সেটা হচ্ছে আব্বাই তো মারা গেছে, তো জায়গা জমিন এগুলি ভাগ বাটোয়ারা তো করা দরকার। কারণ আপনি
আমি এই জমিটা খাই, একবার এই মাথা থেকে এইটা এই জমিটা আমি নেই।
দেখেন, আজকে বর্তমান সমাজে এমন অবস্থা হয়েছে, বাপ মারা গেলে তখন আর বোনের কোনো মূল্য থাকে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। তো কি কিছু বলবি নাকি? কোনো জরুরি কথা আছে নাকি?
হ আইসি তো, জরুরি কথাই আছে। ওই বিষয়টা হচ্ছে আব্বাই তো মারা গেছে, তো জায়গা জমিন এগুলি ভাগ বাটোয়ারা তো করা দরকার। কারণ আপনি এ কারণে আপনার সাথে একটু পরামর্শ এবং কি কথাবার্তা বলার জন্য আইছি।
বাবা মাত্র মারা গেছে, এখন যদি আমরা জায়গা জমি তো তাড়াতাড়ি বাগবনটা করি, ব্যাপারটা খারাপ না।
হ্যাঁ, এখন আপনি বড় ভাই আছেন, এখন আপনি যেটা পরামর্শ দিবেন, যেটা করবেন, যেটা করলে আর কি ভালো হয়, এটাই করে দেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসলে তো হায়াতের মতের কথা তো বলা যায় না, বাবা দুনিয়া থেকে চলে গেছে। তাহলে তুই আমি এক কাজ কর, আমি এই জমিটা খাই, একবার এই মাথা থেকে এইটা এই জমিটা আমি নেই, তাহলে তুই এই জমিটা তুই নে, এটা তুই নে, এটা তো বাবার বড় জমি, দোনোটাই একই সমান জমি, তুই এইটা নে, একবার এই মাথা থেকে এই মাথা তুই নে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছোটো ভাই, এখন তো আমারটা তো আমি বুঝিয়ে নিলাম, তোমারটাও তোমারে বুঝিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বোনের দেওয়া লাগবে না, এটা ইসলামী শরীয়ত আছে না, বোনের দিতে হবে না, বোনের হক।
না না, বোনের দেওয়া যাইব না, বোনের তো আমগো বাড়িতে আসে, আমরা কি বোনের খোঁজ খবর রাখি না? তো আমরা বোনের খোঁজ খবর নিছি, বোনে আইসে গেছে, এরপরে এখন বাপ মরে যাওয়ার পরও তো এখন আই আইতে আছে যাইতে আছে, আমরা কি খোঁজ খবর রাখি না? এটা কি বলেন? জমিন দেওয়া হইব না, আমরা দুই ভাই ভাগ করি খামু।
কি বলস তুই এগুলা? বোনের বোন ভাগিনা ভাগ্নির খোঁজখবর আমরা রাখমু, ইসলামিক শরীয়তে বোনের খোঁজখবর রাখতে হইব, ভাগিনা ভাগ্নি দিয়ে খেয়াল রাখতে হইব, আমাদের বোনই তো একটা।
বোনের দেওয়া যাবে না, এটা আমি কিছুতে মানতে আসি না। এটা আমরা দুই ভাই ভাগ করে খামু। কিসের আর বোনের বোনের টানেন কেন?
মানুষে কি বলবো এগুলা, কি বলো না বলো তুমি, এগুলা কোনো কথা হইলো?
কিছু বলবে না। এটা আমরা আমাদের সমাজে আমরা আমরা যেটা বলি এটাই, এটা আমাদের পারিবারিক বিষয়।
আরে না, তুমি কি বলো, তোমারটা তোমারটা তোমারে দিছি, আমারটা আমি নিছি, আমরা এক।
না না, এটা আমাদের পারিবারিক বিষয়, এটা আমরা আমি দেব না।
তো তুমি কি এটা বললে না?
না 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 না, এটা আমার দ্বারা কইবেন না, আমি দিতামই না।
ওই যে ওইখানে ছোট যে জমিটা আছে, তা ওই যে ওই যে ওই দূরে ওই ছোট জমিটা আমরা বোনের দিয়া দেই, ছোট এই জমিটা আমরা দিয়ে দেই, সে তো ইসলামী শরীয়তে তো আমাদের কাছে পায়, সে তো ইসলামী শরীয়তে আমাদের কাছে পায়।
না না না, হেডা হাইলে আমরা দুই ভাই হ্যান দিয়ে ভাগ করে খাই, হে হেডা দুই ভাই ভাগ করে খাই যাইব না, এটাই কথা, এটাই ফাইনাল কথা, এটাই ফাই কথা।
এটা কোনো কথা হইলো যে এটা বাগ্যরুম আমরা, এটা কোনো কথা হইলো? তা আমরা আমরা কি কবরে যাবো না?
যামু
আমরা আমাদের হিসাব দিতে হবে না?
দিতে হইব।
এটা কথা হইলো? তো বোনের আমরা ওই জমিটা বোনের দিয়া দেই।
না না, কিছুতে দিতাম না।
দেখো, আমি সালাম দিছিলাম আপনাদেরকে, না দেখ না খেয়াল বলতে কি, আমি দেখছি আপনারা দুই ভাই ঝগড়া লাগতেছেন, হ্যাঁ, এই জন্য হয়তো মানে আমার কাছে একটু আনইজি লাগছে।
এখান দিয়ে গেছেন, আসলে খেয়াল করি নাই, ওই খেয়াল করি না ওরে।
আমি যদি এই সময় আপনাদের সাথে কথা বলে আপনারা হয়তো রাগ করতে পারেন। এখন যেহেতু আপনারা আমার ডাকছেন এই জন্য হয়তো আবার আসছি। যাক, আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ আমরা ভালো আছি।
আপনাদের বাবা তো কিছুদিন আগে মারা গেল, তো আপনার বাবার জন্য খাস করে দোয়া করছি।
জি
আপনারা যাক, আপনার বাবার বাবার জন্য জি বলেন।
এম সাহেব, আমি আমি যেটার জন্য আপনারা ডাকছি একটু একটু আপনি শুনেন।
জি জি জি
আমার ছোট ভাই কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, আমাদের বোনই হলো একটা।
জি
তো আমারে বাসা থেকে খোঁজ করে এসে পায় না, পর ওর ভাবি বলছে আমি বিলে আছি।
জি,
পরে আমি বললাম আমি এই জমিটা নেই, তুমি এই জমিটা নাও, আর আমার এই এই জি এই জমিটাও আমাদের, ওই জমিটাও আমাদের।
এই এই জমিন তো আপনাদের কেন? ও ওইটা মানে আপনাদের আপনাদের একেবারে রাস্তার পাশেই জমি জায়গা আপনার
জি হ্যাঁ হ্যাঁ। ওরে এবার আমি বলতেছি তো বোনেরও তো একটা হক আছে, আমরা ওই ছোট জমিটা বোনেরই দিয়া দেই।
হক আছে। হ্যাঁ অবশ্যই হক আছে। হ্যাঁ,
ওরে কোনো রকমে মানাইতে পারতেছি না। ওই যে আমি বড় ভাই নাকি সেটা মনে হয় কিছুক্ষণ পরে সে ভুলে যাইব গা। তার আমি কোনো রকমে বুঝাই না, এই সম্পর্কে আপডেটটা ওরা বোঝান, আমি তো আমি তো ব্যর্থ হয়ে গেলাম গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি রবিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাবা তো কয়েকদিন আগে মারা গেছে, তো মারা যাওয়ার পরেই আপনারা বাবার জায়গা জমিন বন্টন বাটোয়ারা সব কিছুই তো করলেন।
জি জি জি
যাক, আমি আপনার বড় ভাই কাছ থেকে যেটা শুনছি আমার কাছে খুবই খারাপ লাগছে। দেখেন আজকে বর্তমান সমাজে এমন অবস্থা হয়েছে, বাপ মারা গেলে তখন আর বোনের কোনো মূল্য থাকে না। এই যে আরিফ ভাই একটা কথা বলা বলছে, ওই সেই মাছ পাত্রে একেবারে যেখানে মানুষের বসবাস নাই সেইখানে কোনার মধ্যে একটা জায়গা আপনার বোনের লাগা কি করছেন, বরাদ্দ করছেন, তাও আপনি রাজি হন না।
জি হ্যাঁ
অনেক অনেক পরিবারে এমনও আছে বোনের লাই জায়গায় রাখে না।
হ্যাঁ ইমাম সাহেব, আপনি এটা কি বলেন?
জি
এটা আমাদের পারিবারিক বিষয়, আপনি আমাদের মসজিদে নামাজ পড়েন, এটা তো আপনি এখানে এসে বলার দরকার ছিল না এভাবে।
দেখেন, আমি বলতাম না, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি, আপনার বড় ভাই আমাকে সালাম দিয়ে আমাকে ডাকছে। এই ইসলামী শরীয়তের ভিত্তিতে হচ্ছে বাবা মারা গেলে জায়গার মালিক ভাই দুই ভাগ আর বোন এক ভাগ, সেটা আমাদের অবশ্যই ওয়ারিশ সূত্রে দিতেই হবে। আমাদের বর্তমান সমাজে এমন আছে, বোনের জিগায় না জায়গা জমিন ভাগ করার সময়, কয় বোন তুই তো তুই কিত্তি নিবি, তোর জামাইয়ের বাড়িতে কি অভাব আছে নি? এই কথা বলা সারাসার হারাম। বোনের জায়গা বোনে বুঝাইতে হবে। বোন যদি ধনী হয়, জায়গা জমিনের অভাব না থাকে, বোন যদি নিজ থেকে বলে যে ভাই তোরা এক কাজ করিস, তোরা তোরা জায়গা খা, আমার কোনো ইয়ে নাই, তবে আমি আয়াম তোগো বাড়িতে একটু আয়াম, একটু তোরা আম করে একটু দেখভাল করিস, এর দূরে আর কিছু না, জায়গা জমিন তোরাই খাইস। বোন যদি নিঃস্বার্থে আমাদেরকে জায়গা জমিন দিয়ে দেয় তাহলে এখানে জায়েজ আছে। আর যদি বোনরে না মানে এই জায়গা জমিন ভাগ করার সময় না ডাইকা ও এক এই কোনাদি জায়গা একখান বুঝাই দিছেন, কোনো লাভ নাই। কোনো।